বলছি দিদি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজনেস একটা সেমিনার করেছিলেন এবং সেখান থেকে তিনি বলছেন যে 2 কোটি মানুষের চাকরির সুরাহা হয়েছে পশ্চিমবঙ্গে, কি বলবেন?
আমার বাড়ির ভাইটা না এখনো বেকার আছে। আমার ভাই কি 2 কোটি একজন, সেটা আমি বলতে পারবো না। কারোর চাকরি হয়েছে এমতো অবস্থায় আমি তো দেখতে পাচ্ছি না। উল্টে দেখছি কিছু চাকরিহারা শিক্ষক রাস্তার মধ্যে লুটোপুটি খাচ্ছে। ডাক্তারদের যাদেরকে চাকরি দেওয়ার কথা, যাদের পোস্টিং হওয়ার কথা, সেই পোস্টিং আটকানোর জন্য 70 লাখ টাকা ব্যয় করে তাকে ন্যায্য পোস্টিংকে তাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টে সেখানেও মুখ পুড়ল। সে কপিল সিব্বালি দাঁড়াক আর যেই সিব্বালি দাঁড়াক না কেন, যেহেতু অন্যায় এবং সুপ্রিম কোর্ট সেই অন্যায়টাকে অন্যায় বলেই স্বীকার করেছেন যে একে দেয়নি, রাজ্য সরকারের ফেভারে দেয়নি, অনিকেত মাহাতোর ফেভারেই দিয়েছে রায়টা। তো এরপরে দেখছি সেদিনকে যাচ্ছিলাম আমি সোদপুরে, জুট মিলগুলো সব বন্ধ, একটাও জুট মিল খোলেনি। তো চাকরিটা কোথায় হলো আমি তো দেখতে পাচ্ছি না। অঙ্গনওয়াড়িতে চাকরি নেই। ওই 100 দিনের কাজটা যদি চাকরির মধ্যে পড়ে আমার জানা নেই ওটাকে চাকরির মধ্যে বলে কিনা, বা ওই চপশিল্প ঢপশিল্পেতে যারা রাস্তার ফুটপাতে এই যে এখানে ঘুগনি বিক্রি করছে তাদের যে কারিগর সে যে চাকুরে, তো সেই চাকরিটাকে উনি চাকরি বলছেন কিনা আমি বলতে পারবো না, কারণ 2 কোটি চাকরি আমি তো ম্যাগনিফাইং গ্লাস দিয়েও দেখতে পাচ্ছি না।
বলছি উনি সেই সভা থেকে বলছেন যে যারা চাকরি পাচ্ছেন না, কোনো কারণে চাকরি হচ্ছে না, ওয়াইফকে বলুন বা বাড়িতে বলুন ঘুগনি বানিয়ে দিতে, রাস্তার ধারে ঘুগনি বেচুন।
খুব হাসি লাগে কথাগুলো শুনে। আমার মনে হয় ওনার বাড়ির ভাইয়ের বউরা বোধহয় ঘুগনি করে দিতেন, আর ওনার ভাইরা ঘুগনি বিক্রি করে ভাইপোকে এত বড় মানুষ করেছেন যে সেই ঘুগনি বিক্রির টাকায় ওই এসকেলেটারটা বোধহয় বাড়িতে বসেছে। আর আকাশ ব্যানার্জি মাঝে মাঝে যে বিদেশি গাড়িগুলো চড়ে বেরোয় ওগুলো বোধহয় আকাশ ব্যানার্জির বাবা যে ঘুগনিগুলো বিক্রি করতেন সেই ঘুগনি বিক্রির টাকায় বোধহয় হয়েছে। এসব বাজে একটা মানে কি বলবো থার্ড ক্লাস কথাবার্তা উনি যে কেন বলেন। বাংলাটাকে যেখানে প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল তৈরি করে বাংলাকে দেখাতে চেয়েছিলেন যে বাঙালি বিজনেস করো, সেই রকম বিজনেস করো, শিক্ষিত সমাজ বিজনেস এসেছে, সেই বিজনেসটা কি এই বিজনেস? শিক্ষিত কোথাও কোনো একটা ভালো করে ব্যবসা করতে পারছে না, যেখানেই যে যা কিছু করতে যাচ্ছে তোলাবাজি দিতে হচ্ছে, কোটি কোটি টাকা তাদেরকে তোলাবাজি দিতে হচ্ছে। তাই এটা কি হবে এই পোড়া বাংলাতে? আর উনি খালি এইরকম উল্টোপাল্টা কথা বলে যাচ্ছেন। আমার মনে হয় ওনাদের কিছু কোথাও একটা গড়বড় আছে। ওই তো ওই সিআইডিতে বলেন না, কুছ তো গড়বড় হ্যায় দয়া, এদেরও কুছ তো গড়বড় হ্যায়।
কুণাল ঘোষ বলছেন যে এটা তো ভালো জিনিসই বলেছেন যে যেহেতু কাজকর্ম নেই, সংস্থা যদি না থাকে কি করা যায়,
কেন নেই কাজকর্মটা, কেন নেই? শিল্প, ছোট ছোট ক্ষুদ্র শিল্পগুলো বন্ধ হলো কেন? অনেক কলকারখানা ছিল বেলগেছিয়ায়, শিশির কারখানা, বাল্বের কারখানা, সেই বাল্ব শিশির কারখানাগুলো কেন বন্ধ হয়ে গেল? সেই দিকে কেন উনি দৃষ্টি দিচ্ছেন না? কেন চাইনিজ বাল্বে আজকে আমাদের চাঁদনি চক মার্কেট ভর্তি হয়ে যাচ্ছে? আমাদের দেশীয় তৈরি বাল্বের কারখানাগুলো কেন বন্ধ হয়ে গেল? পেরেকের কারখানা ছোট ছোট বেলেঘাটা এইসব অঞ্চলে বা মুচিবাজারের অঞ্চলে যে আপনার প্লাইয়ের যেগুলো ছিল, পাতলা পাতলা যে প্লাইগুলো ছিল, তো সেই প্লাইয়ের কারখানাগুলো কেন বন্ধ হয়ে গেল?
পাতলা প্লাইগুলো।
সেগুলো উনি কেন দেখছেন না? হ্যাঁ, এ তো মানে পাট শিল্পর কথা তো বন্ধই করে দিন। যে কটা দু একটা চিনি কারখানা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। আজকে আখ উৎপাদন কেন নদিয়া জেলার আখ উৎপাদন বন্ধ হয়ে গেল, সেগুলো কেন দেখছেন না? সেগুলোর দিকে না দৃষ্টি দিয়ে ওই চপ শিল্প, ঢপ শিল্প এগুলোকে কেন কেন ধনেখালির তাঁতিরা বসে বসে কাঁদে, বেগমপুরের তাঁতিরা দাম পায় না কেন? সেই শিল্পগুলোকে কেন মার যাচ্ছে? আমি সোনাঝুরির হাট খুলছি আর ওখানে সন্ধেবেলায় মদের আড্ডা বসাচ্ছি, এই তো হচ্ছে ব্যাপার। মানুষ কি কি পাচ্ছে এখানে বাংলাতে?
বলছি আজকে একটা রিপোর্ট বেরিয়েছে কেন্দ্রের, সেটা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে সব থেকে মানে শক্তিশালী হচ্ছে আইন শৃঙ্খলা।
হ্যাঁ, ভীষণ আইন শৃঙ্খলা, ভীষণ আইন শৃঙ্খলা তো শক্তিশালী, যার জন্য আরজি করে এখনো আপনার ইয়ে পায়নি।
আজকেই একটা রিপোর্ট বেরিয়েছে,
এই যে বন্দুক উপহার দেয়া হচ্ছে রাস্তার মধ্যে গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, কি মোল্লা যেন, আজকেই আপনাদের এসেছিলেন তৃণমূলের একজন আরাবুল বলেই আপনাদের ভাঙড় অঞ্চলে, যার সঙ্গে কাইজারের আর কার কার সব ঝামেলা হচ্ছে, তিনিই আজকে এসেছিলেন। এত আইন শৃঙ্খলা ভালো, আজকে আইন শৃঙ্খলা এত ভালো বলেই ওই যে ওএমআর সিট গুলো চুরি গেল বা ওএমআর সিটে যে গন্ডগোল হলো তারা শাস্তি পেল না। আজকে এত আইন শৃঙ্খলা ভালো বলেই এই জন্য সে চোরেরা আবার তাদের বেল পেয়ে গিয়ে বাইরে বেরিয়ে ঘোরাফেরা করছে। আজকে এত আইন শৃঙ্খলা ভালো বলেই দুমদুম করে যেখানে সেখানে আগুন লেগে যাচ্ছে, তার কিনারা হচ্ছে না। আজকে আইন শৃঙ্খলা এত ভালো বলেই যে কিছু লোককে গলায় দড়ি দিয়ে মরতে হচ্ছে। এই তো আইন শৃঙ্খলা।
কেন্দ্রীয় সরকার আজকে রিপোর্ট দিয়েছে।
আরে কেন্দ্র সরকারকে তো দিতে হবে, সামনে ভোট, মিলিজুলি সরকার এখানে চলে। আপনি কি ভাবছেন মোদি দিদির সরকার মোদির থেকে আলাদা? না, মোদিরই একটা পার্ট। না হলে আবার মহাকাল মন্দির প্রতিষ্ঠা করতে যাচ্ছেন কেন?
কই উনি তো একটা বলছেন না গুরুদ্বারা প্রতিষ্ঠা করি, একটা কলকারখানা প্রতিষ্ঠা করি, একটা ভালো একাডেমি খুলি। কই বুলা চৌধুরীকে তো জায়গা দিচ্ছেন না যে একটা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে ঢুকছে কেন বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেগুলোকে তো উন্নতি করার চেষ্টা করছেন না। এই জন্যই তো বাংলার শিক্ষার হালটা এত মানে খারাপ হয়ে গেছে, যার জন্য এই পরিপ্রেক্ষিতে কিয়ামন্তি, তারপরে কি যেন কিয়াঙ্গনে এইসব কথাটাগুলো লিখতে হয়। এত ভালো বাংলা, হ্যাঁ তাড়াতাড়ি করে লিখতে গিয়ে আমি যা দিচ্ছি কাকে, একজন মন্ত্রী দিচ্ছি আর একজন মন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে।
তো তাড়াতাড়ি করে লিখতে গিয়ে ভুল হয়েছে।
সবটাই ভুল, ওদের আশাটাই ভুল, আমাদের ভুল, ওদের নয়, আমাদের ভুল। পশ্চিমবঙ্গবাসীর ভুল হয়েছিল যে বদল আনতে গিয়ে, চোরকে তাড়াতে গিয়ে আমরা ডাকাতকে এনে ফেলেছিলাম এবং কংগ্রেস সেটাই সাথ দিয়ে ফেলেছিল। এটা কংগ্রেসের বড় ভুল।
ঘুগনি বিক্রি করলে অসুবিধা কি আছে? ঘুগনি খাবে সবাই।
আমার হ্যাঁ হ্যাঁ ঘুগনি খাবে সবাই না। তাহলে আমার বাবা মা কেন আমাকে এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে নিজের গয়নাগাটিগুলো বিক্রি করে এই যে ছেলেপুলেগুলোকে লেখাপড়া শেখাচ্ছে, কিসের জন্য? ডাক্তারের কোনো প্রয়োজন নেই, ইঞ্জিনিয়ারদের কোনো প্রয়োজন নেই, শিক্ষকদের কোনো প্রয়োজন নেই, শুধু ঘুগনি বিক্রি করবে, ঘুগনিটা চাট করবে, আর ওই 1000 টাকা উনি ভিক্ষা দেবেন, সেই ভিক্ষার টাকা নিয়ে গিয়ে মদের দোকান থেকে ছেলে মদ কিনবে আর ঘুগনির চাটটা দিয়ে খাবে। এই তো হচ্ছে।
তো সুপ্রিম কোর্ট তো আছে ওনার সাথে। এই 30 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত টাইম ছিল, 30শে আগস্ট পর্যন্ত টাইম নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কোনো সুরাহা নয়। এটা কি সত্যিকারের সুরাহা আপনি বলতে পারেন?
তো দিদি তো কথা রেখেছে যে চাকরি টাকা দিয়ে যাচ্ছে কাজ না করে,
কি কথা রেখেছে? চাকরি টাকা দিয়ে যাচ্ছে, কাজ না করে টাকা দিয়ে যাচ্ছে না, তাদেরকে কাজে লাগিয়েছে, কারণ তাদের অনেকেই দেখবে যেন ওই বিএলও ফিএলও হয়েছে, যার জন্যই তাদেরকে এখনো কাজে রাখা হয়েছে।
মানে আগস্ট মাস পর্যন্ত টেনে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটা জানবে, সেই অবধি ভোটের বিভিন্ন রকম কাজকর্ম চলবে, শিক্ষকদের দ্বারাই তো এই কাজগুলো করানো হয় বেশিরভাগ টাইম, তো সেই কাজগুলো হবে। তো যুগ যুগান্তর ধরে সেটাই করা হয়ে আসছে শিক্ষকদের দ্বারা। শিক্ষকরা আজকাল শিক্ষকতা ছেড়ে ওই কি বলে ওই খিচুড়ি রান্না করে ছেলে মেয়েদের খাওয়াবে, এই জনগণনা করবে, এইসবই করে যাবে। কি আছে, শিক্ষার দরকার নেই। আমরা হীরক রাজার দেশে বাস করি, পেটে শিক্ষা থাকলেই তো হীরক রাজার ভুলগুলো ধরতে পারবো। অতএব শিক্ষার তো দরকার নেই। তার থেকে ঘুগনি বিক্রি করবে বাবা, আর মা পাবে 1000 টাকা, যেটা ওই আপনার কি বলে লক্ষ্মীর ভান্ডার। ছেলে সেখান থেকে টাকা ছিনিয়ে নেবে, নিয়ে গিয়ে মদের দোকান থেকে মদ কিনবে, আর বাবার থেকে ঘুগনি নিয়ে গিয়ে চাট করে খাবে। এই জন্যই তো ঘুগনি বিক্রি করতে বলা হচ্ছে, এর বাইরে আর কিছু না।
বলছি দিদি, একটা অন্য প্রসঙ্গে আসছি, মানে এই কিছুদিন আগে আমরা দেখলাম গীতা পাঠ, তারপরে হুমায়ুন কবির লাফালো হচ্ছে ইয়ে নিয়ে যে কোরআন পাঠ করাবে সবাইকে। এবার কংগ্রেস বলছে যে সংবিধান পাঠ করবে,
সংবিধানটা তো আগে দরকার। ভারতবর্ষকে রক্ষা করতে গেলে, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের সম্প্রীতি রক্ষা করতে গেলে আগে আমার দরকার হচ্ছে সংবিধান। এটাই সব থেকে বড় আমাদের গীতা, বাইবেল, কোরআন যেমন দরকার, তেমনি এইটাকেও দরকার। কারণ প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার, আমার কি সংবিধানে লেখা আছে সেটা পড়ানোর অবশ্যই দরকার প্রত্যেকটা মানুষকে।
কিন্তু এটা পাড়ায় পাড়ায় সেমিনার টাইপের করলে ভালো হতো না? এই এক জায়গায় আপনি কতক্ষণ কি কেউ কি শুনবে আদৌ?
এটা তো শুরু হলো, এরপরে পাড়ায় পাড়ায় হবে।
হ্যাঁ, মানে পাড়ায় পাড়ায় যদি ব্লক স্তরে যদি করা হয় সেমিনার।
হ্যাঁ, ব্লক স্তরে স্তরে, এরপরে ব্লক স্তরে স্তরে হবে, সেমিনার হবে, সংবিধানের ওপর আলোচনা হবে, মানুষকে সংবিধান খোলা খোলা মঞ্চ থেকে মানুষকে আহ্বান জানিয়ে সংবিধানের ওপর বিভিন্ন রকম আলোচনা করতে হবে, মানুষকে জানাতে হবে। আমরা না অনেকটা শিক্ষা থেকে অনেকটা দূরে চলে এসেছি, প্রকৃত শিক্ষাতে আমরা নেই। ফলে মানুষকে আগে আমাদের প্রত্যেকটা, আমরা ক্লাস 7-8-এ যখন পড়েছি, আমরা দেখেছি ইতিহাস বইয়ের পিছনের দিকে, ভূগোল বইয়ের পেছনের দিকে প্রিয়াম্বলটা লেখা থাকতো। এখন ইতিহাস ভূগোল বইয়ের পিছনের দিকে মমতা ব্যানার্জির ছবি থাকে। তাই এই যে দুরবস্থাগুলো বাংলা মিডিয়ামগুলোতে, ফলে আমরা পড়তেই পারছি না। এবং সিবিএসসির বইতেও দেখবেন দুদিন পরে মোদির ছবি দিয়ে পাঠিয়ে দেবে, এমনি তো ইতিহাস বিকৃত করে দিচ্ছে। আমার খুব মনে আছে গণিত বই একটা ছিল আমাদের এতে ক্লাস 9-এ, তারও পিছনে বইতে কিন্তু ওই একদম প্রিয়াম্বলটা লেখা ছিল।
হুম,
এবং আমাদের ইতিহাস বই, প্রভাতাংশু মাইতির ইতিহাস বই, তার বইতেও কিন্তু ওই প্রিয়াম্বলটা লেখা ছিল। আমাদের কি বলে ওই কুণ্ডুদাস কুণ্ডুর আপনার ইয়ে বই, জীবন বিজ্ঞান বই, তাতেও কিন্তু লেখা ছিল। সুখেন্দু বিকাশ মাইতির ফিজিক্সের বই, তাতেও কিন্তু এগুলো লেখা ছিল। এখন সেই সব বই কই পাওয়া যায় না।
বিজেপি বলছে কংগ্রেস অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, সেই জন্য এই সংবিধানের পড়াবার জন্য
না না, কংগ্রেস কেন, ওনারা তো চেয়েছিলেন যে ভারতবর্ষ থেকে ইয়েকে মুছে দিতে। কংগ্রেসকে বলেছিলেন যে কংগ্রেস মুক্ত ভারতবর্ষ। কেরল বুঝিয়ে দিয়েছে কংগ্রেস মুক্ত ভারতবর্ষ করতে গেলে কি অবস্থা হয়। কেরলের সবকটা কিন্তু পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, কংগ্রেস জিতেছে। কর্ণাটকেও তাই জিতেছে। অতএব ভারতবর্ষ থেকে কংগ্রেসকে মোছা যায় না।
মহাত্মা গান্ধীর নামে একটা যোজনা, সেটা তো চেঞ্জ করে জয় শ্রীরাম করে দিল।
এখন কি জি রামজি, হ্যাঁ, জি রামজিটা কেন করলেন, সেটা করতে গেলে কি কি করা উচিত?
হ্যাঁ, জি রামজি।
আসলে ওদের যে বকেয়া টাকাগুলো ছিল সেগুলোকে লুটপাট করতে গেলে একটা তো নতুন নামকরণ করতেই হয় না, সেই জন্যই এইটা হলো। ওই যে যেহেতু বলবে ওটা তো ছিল মনরেগার, মনরেগাতে তো আমরা বন্ধ করে দিয়েছি, ফলে বকেয়া টাকাটা আর আমি দেবো না। এই যে 9-6 করবার জন্যই জি রামজি।
এবং অনেকগুলো দেখবেন ক্রাইটেরিয়াও বদলে দিয়েছে। মনরেগাতে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেই ক্রাইটেরিয়াগুলো এখন আর নেই। তো এই কি মানুষকে লুটপাট করার একটা ফন্দি আটার জন্যই এই জিনিসগুলো করে যাচ্ছে ওরা।
তো দিদি 2026-এ বিধানসভার আগে তাহলে আপনারা কি বলবেন লোকের কাছে, যে ঘুগনি বিক্রি করতে বলবেন না ঘুগনি বিক্রি বন্ধ করো?
কখনোই বলবো না, বলবো যে আপনার যে ন্যায্য অধিকারটা পাও না, আপনার স্বাস্থ্য, আপনার শিক্ষা, আপনার চাকরি, যেগুলো সংবিধান দিয়েছে, যে অধিকারগুলো, মৌলিক অধিকারগুলো, যেগুলো রাষ্ট্রের কাছ থেকে আমাদের পাওনা, সেগুলো রাষ্ট্রকে আমাকে দিতে হবে। যার জন্যেই কিন্তু আগামীকাল আমরা সংবিধান পাঠটা করতে যাচ্ছি, যে মানুষের ন্যায্য অধিকার থেকে মানুষকে কোনোভাবেই তুমি বঞ্চিত করতে পারো না।
দিদি এইখানে একটা প্রশ্ন আসছে, এই আরজিকর কাণ্ড নিয়ে অভয়ের বাবা মাকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে তারা তাদের মামলা ছেড়ে দিল, তাহলে এখন ওনারা কি করবেন?
আবার ফিরে এলো এখানে, কেন যে নিয়ে গেছিল সেটাও আমি তো বলতে পারবো না, কালো কোটটা গায়ে দিয়ে রয়েছে, আমার বলার একটু অসুবিধে আছে।
মানে
কিন্তু আমি এটা বলবো যে এখানে যখন ছিলেন আমাদের যিনি চিফ জাস্টিস, তিনি যথেষ্টই ভালো করছিলেন। সুমোটো কেন ওনারা সুপ্রিম কোর্ট নিয়ে গিয়েছিলেন আমি বলতে পারবো না, কিন্তু আবার ফিরে এসে, কারণ ওই কেসের আমিও একজন পিটিশনার ছিলাম, তো আবার এসছে, আমি চেষ্টা করবো, কারণ আমার পক্ষে সম্ভব হয়নি, অনেকেই গিয়েছিলেন দিল্লিতে।
কিন্তু এইভাবে নিয়ে চলে গেলাম, আবার ইচ্ছে হলো ছেড়ে দিলাম, এগুলো করা যায়? মানে আপনি যেহেতু একজন আইনজীবী, মানে আপনি কিভাবে দেখছেন,
এখন দেখুন, পূর্বে তো কোনোদিন হয়নি, এখন তো আইনের অনেকগুলো হাত পা বাবা মা অনেক কিছু হয়ে যাচ্ছে, নানান রকম হচ্ছে, তো নানান রকম সংশোধনও হচ্ছে, আবার বিভিন্ন জনের একই আইনের বিভিন্ন রকম জাজমেন্টও বেরোচ্ছে। একজনের ভিউ একরকম, আর একজনের ভিউ এক এক রকম দিয়ে বিভিন্ন রকম জাজমেন্টও বেরোচ্ছে। ফলে সেই ক্ষেত্রে কি বলতে পারি, আমরা চেষ্টা করব আরজিকরের মামলাটাকে পুনরায় এখানে তুলে সত্যিকারের আবার যাতে আমরা বলবো যে আবার যাতে রিভিউ করে, মানে পুনরায় সঠিক ইনভেস্টিগেশন করে যে একা সঞ্জয় রায় নয়, তার সাথে যে আরো অনেক কিছু আছে সেগুলোকে খুলে বার করা হোক।
মানে এইটা কি করা সম্ভব সুপ্রিম কোর্ট থেকে ফিরে আসার পর?
চেষ্টা করব, চেষ্টা করব। সুপ্রিম কোর্ট তো বললো আমি আর এর মধ্যে নেই, উনি তো রায় দেননি, উনি তো ফিরিয়ে দিয়েছেন এখানে।
হ্যাঁ নেই, হ্যাঁ
উনি যে ডিসপোজ অফ করে দিয়েছেন মামলা তা তো নয়, বা ডিসমিস করে দিয়েছেন তা তো নয়, উনি পুনরায় এখানে পাঠিয়েছেন। ফলে আমার তো এখানে তো নিশ্চয়ই ফেরত পাঠাবে, এবং সেখানেই আমরা এখানে আবার জোরদার করে লাগবো।
মানে ওই যে ডকুমেন্টগুলো যেগুলো জমা পড়েছে সেগুলো কি ফেরত পাঠাবে?
কারণ আমাদের সত্যি আমার পক্ষে অনেকেই গেছেন, আমার পক্ষে সম্ভব হয়নি যে ওখানে যাওয়ার। আমি এবার এখানে একটু চেষ্টা আবার করবো আমার মতো করে।